চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের বিজেপির যারা 9 জন মেম্বার আছে তাদের 3 জন আমাদের সঙ্গে আছে। বোর্ডটা আমরা এখনই ভেঙে দিতাম।
উনি যেটা বলছেন, আমি অনুরোধ করবো ওনাকে যে উনি পারলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেই আইনটা লাগু করতে বলুন। তাহলে 2.5 বছর কেন ওনাদের যে 5-6টা পঞ্চায়েতের কথা বললো একই পজিশন।
বিজেপি পরিচালিত পঞ্চায়েত বোর্ড ভেঙে দেওয়ার হুঁশিয়ারি তৃণমূলের ব্লক সভাপতির। যদি 2.5 বছরের আগে পঞ্চায়েতের বোর্ড ভাঙার আইন না যদি থাকতো তাহলে চ্যালেঞ্জ করছি এক্ষুনি পঞ্চায়েতের বোর্ড ভেঙে দিতাম। প্রতিবাদ সভা থেকে এমনই মন্তব্য করলেন খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি। পাল্টা এই মন্তব্যে ক্ষুব্ধ বিজেপি শিবিরও। খানাকুল ১ নম্বর মণ্ডল বিজেপির সভাপতি পাল্টা হুঁশিয়ারি দিলেন, যদি এই আইন না থাকতো তাহলে আমরাও তৃণমূল পরিচালিত বোর্ডগুলি বিজেপি পরিচালিত বোর্ড করে দিতাম। উল্লেখ্য, খানাকুল ১ নম্বর ব্লকের অধীন রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় রামমোহন ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে একটি প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছিল। শুক্রবার এই প্রতিবাদ সভা থেকেই বিজেপিকে বেনজির আক্রমণ করেন খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি। তিনি জানান,
বন্ধু, আজকে আমি বলি, আপনারা এই পঞ্চায়েতের সদস্যদের মারলেন কি জন্যে? কারণটা কি? পঞ্চায়েতের সদস্যদের পঞ্চায়েতে ডেকে আপনারা মারলেন কি জন্যে? তার কারণটা কি? আর সেটা আপনারা আজকে চাইছেন যে একটা পঞ্চায়েত দখল করে আপনারা দুধে ভাতে খাবেন, তাই তো? কিন্তু এটা মাথায় মনে রাখবেন, এই পঞ্চায়েতে আপনারা কিন্তু টর্চে জিতে প্রধান হয়েছেন, আপনাদের সংখ্যাগরিষ্ঠতা নেই। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যদি না 2.5 বছরের আগে কোন রকম পঞ্চায়েত ভোট ভাঙা যাবে না, এই আইন যদি না পাস করত, চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের বিজেপির যারা 9 জন মেম্বার আছে তাদের 3 জন আমাদের সঙ্গে আছে। বোর্ডটা আমরা এখনই ভেঙে দিতাম। তাই তাদের বন্ধুদের বলি, যারা আজকে আমাদের সদস্যদের মারছেন, যদি মনে হয় আপনাদের 1.5 বছর হয়ে গেল, দেখতে দেখতে 2.5টা বছর কেটে যাবে, 2.5 বছর কিন্তু আমরা অনাস্থা প্রস্তাব করে প্রধান ঠিক ভেঙে দেবো। তারপর যারা আজকে মারধর করছেন, মনে রাখবেন আপনারা কোথায় থাকবেন, কারণ সারা পশ্চিম বাংলায় তৃণমূল তৃণমূল তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন।
পাল্টা এই মন্তব্যই ক্ষুব্ধ বিজেপি শিবিরও। রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা সাঁতরা জানান, এই পঞ্চায়েত বিজেপি পরিচালিত, আমি বিজেপির পঞ্চায়েত হলেও উপপ্রধান তৃণমূলের, আর এতে আমার কাজের খুব অসুবিধা হচ্ছে, অসহযোগিতা করছে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধান। আমরাও ওই উপপ্রধানকে সরিয়ে দিতে চাইছি।
এই বিষয়ে বলতে ওনাদেরকেও মানে আমাদের বিজেপির সদস্যদেরকেও যেমন চোখে দেখি, বিরোধী দলকেও সেরকম চোখেই দেখা হয়। তাদেরকে কোনো কিছু থেকে বাদ দেওয়া হয় না। সব কিছু কাজ বলো, মানে যাবতীয় জিনিস আসে সেসব সব সমস্ত মানে সব কিছু জিনিস ওদেরকে দেওয়া হয় ভাগ করে।
ওদের যে সদস্য আছে না, ওরাও আমাদের সাথে যোগাযোগ করছে, আমার কাছে আসে, এসে কথাবার্তা বলে একান্ত থেকে, আর মানে সামনে আসতে চায় না, ভিতর থেকে মানে ওদেরকে চাপ সৃষ্টি করছে।
তৃণমূলের সদস্যরা আপনার সাথে যোগাযোগ করছে?
হ্যাঁ, মেম্বাররা করছে যোগাযোগ।
আপনারা পাল্টা যদি মনে করেন বোর্ড ভাঙতে পারবেন?
হ্যাঁ, উপপ্রধানকে সরিয়ে আমরাও নতুন করে উপপ্রধান করতে চাই। সমস্যা বলতে ও আমার সঙ্গে মানে কাজ করার সমস্যাটা ওর হচ্ছে, আমাদের না। আগে করে খাচ্ছিলো, এখন তো খেতে পাচ্ছে না, সেই জন্য। রামমোহন ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা সাঁতরা।
এই বিষয়ে খানাকুল ১ নম্বর মণ্ডল বিজেপির সভাপতি বিশ্বজিৎ দাস জানান, ওনাদের সদস্যরা আমাদের সাথে যোগাযোগ করছে, আমরা চাইলেও আজই তৃণমূল পরিচালিত বোর্ডগুলি ভেঙে দিতে পারি। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির এহেন মন্তব্যে রীতিমতো সরগরম খানাকুলের রাজনীতি।
দেখুন, প্রথমত এই বিষয়ে বলি, এইটা যদি অবশ্যই যদি নিয়মটা থাকতো আমরাও লাগু করতাম। Pole 1, pole 2, Kishorepur 1, আর আমাদের অরুণডাব জিপি, কারণ ওনাদের এই জিপিগুলোর কথা বলছি একই কন্ডিশান, ওনাদের প্রধান উপপ্রধান ভার্সেস হয়ে যা কন্ডিশান হয়ে রয়েছে, উনি যেটা বলছেন, আমি অনুরোধ করবো ওনাকে যে উনি পারলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেই আইনটা লাগু করতে বলুন, তাহলে 2.5 বছর কেন ওনাদের যে 5-6টা পঞ্চায়েতের কথা বললো একই পজিশন হবে। আর দ্বিতীয়ত যেটা আপনি বললেন, এই বিষয়টা নিয়ে আমাদের দল বা আমরা পঞ্চায়েত যারা বর্তমান রামমোহন পঞ্চায়েত আমরা চালাচ্ছি, আমাদের এখানে কোনো রকম ও নিয়ে আমাদের কোনো এ নেই। তবে এটা বলতে পারি ওনাদেরই মেম্বার, আমাদের তথ্য সহকারে আপনাদেরকে দিতে পারি যে ওনারাও একই, উনি যেটা মুখে বলছেন সেটা উনি ওনাদের যে জনপ্রতিনিধি রামমোহন ওয়ানের, ওনারা অলরেডি সেটা আমাদেরকে পুরো একদম মৌখিক আকারে প্লাস দিয়েছে, লিখিত আকারেও প্রায় এক প্রকার দিয়েছে, প্লাস আমাদের কাছে ফোন মাধ্যম জানিয়েছেন। তথ্য আপনাকে চাইলে দিতে পারি।
মানে ওদের পঞ্চায়েত সদস্যরা আপনাদের সাথে যোগাযোগ করছে?
হ্যাঁ, যোগাযোগ আজকে না, ওনাদের দলটা নিয়ে ওনারা বুঝতেই পেরেছেন যে এই দল যে করে খাওয়ার রাজনীতি, সে করে খাওয়ার রাজনীতি যেহেতু হচ্ছে না।
আপনারা পাল্টা বোর্ড ভেঙে দেবেন বলছেন যদি সময় হয়?
হ্যাঁ, অবশ্যই, এটা তো অস্বীকার করার কিছু নেই। আর এটা বলে রাখি, এটা অস্বীকার করলে না, সর্বভারতীয় নয়, সর্ববৃহৎ দল, রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, আর এটা একটা আঞ্চলিক দল। নিশ্চয়ই কম বেশি এখানে আপনাকে উল্লেখ করতে চাই যে এক ভোট যে আইনটা পাস হওয়ার জন্য এই আঞ্চলিক দলের মধ্যে ওনারা বিরুদ্ধাচরণ করছেন, কারণ কি তারা জানে এই দল আর টিকবে না, কারণ এদের তো কোনো রকম নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সাংবিধানিক পরিকাঠামোর মধ্যে তো কোনো দল নেই, তো যার ফলে এদের কাছে তো অবশ্য ভয়ভীতি থাকবে। কিন্তু সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের এটা নিয়ে কোনো যায় আসে
উনি তো বলছেন যে আজই যদি নিয়ম লাগু হয় আজই রামমোহন এক বোর্ড ভেঙে দেবো।
না। না, ওটা ভুল কথা বলছেন। ওনাকে বলছে, ওইটা বলতে চাইছি ওনার যে মেম্বার নাম নিতে চাইছে না, কারণ তিনিও অবশ্য একজন জনপ্রতিনিধি, প্রকাশ্যে নাম নেই, উনি অলরেডি বলে দিয়েছেন দাদা আমরা এর থেকে মুক্তি চাই, এর জন্য কী করতে আমাদেরকে বলুন। এখন প্রধানকে সরাসরি এসে বলেছেন দিদিভাই কী পথ আছে আমাকে বলুন, আমি সেই পথ অবলম্বন করতে রাজি আছি। এই যে এই তৃণমূল থেকে বেরিয়ে এসে বোর্ডটাকে সুষ্ঠুভাবে রামমোহন ওয়ান যে বর্তমানে যেভাবে চলছে সুষ্ঠুভাবে যাতে পরিচালিত হতে পারে তার জন্য যদি কোনো নিয়ম থাকে বলুন, আমি রাজি আছি। এই উপপ্রধানকে সরিয়ে নতুন করে একটা ভালোভাবে সুষ্ঠুভাবে পরিকাঠামো নিয়ে এই বোর্ড যেভাবে চলছে মানুষের উন্নয়ন করার জন্য, যে উন্নয়ন কথাই বলে কিন্তু কাজে করা দেবেন। কিন্তু বর্তমানে আমরা পঞ্চায়েতে আসার পর আমাদের বর্তমানে এখানে কম বেশি দেখতে পাচ্ছেন, বিগত কদিন আগে বিধায়ক, কারণ বিগত দিনে তৃণমূলের বোর্ড ছিল, আমরা এখানে বিধায়কের যে টাকা আমরা খরচ করতে পারি না। বর্তমানে বিধায়কের টাকা অলরেডি ধামলা এবং পাঁচুইখানা সহ আমাদের রাধানগর এবং একাধিক জায়গাতে আমরা কিন্তু প্রধানের যেহেতু এনওসির ব্যাপারটা থাকে, সেই এনওসিটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু বিধায়কেরও কাজ কিন্তু করার চেষ্টা করছি।